দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা খবর দেখেন এই যে শেখ হাসিনার তো দেখছেন খবরের শিরোনামটা হচ্ছে এই হাসিনা সহ জনের গ্রেপ্তারি পরোয়ানা গেল বারো দপ্তরে এই মামলা কিন্তু যেন তেন মামলা না এই মামলা রাজনৈতিক ব্যক্তিদের মামলা না এই মামলা হচ্ছে সেই মামলা গুমের সঙ্গে জড়িত বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিচার তারা আসামি তাদের মধ্যে কেউ সার্ভিসে আছেন আবার কেউ সার্ভিস থেকে ইতিমধ্যে তাদেরকে বরখাস্ত করা হয়েছে কেউ পলাতক কেউ দেশের ভেতরে আছে বাংলাদেশের ইতিহাসে এইভাবে গুমের ঘটনায় বিভিন্ন বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিচারের নজির নেই ফলে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয় যে কোনো মুহূর্তে দেশের পরিস্থিতি ওলট পালট হবার মতন একটা পরিস্থিতিও তৈরি হইতে পারে কিন্তু এই মামলার মধ্য দিয়ে ফলে এইটা ওই আসুজান কামালের বিচার কাদেরের বিচার নানকের বিচার এটা কিন্তু মনে করবেন না এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আবারও বলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা মনে রাখবেন কারণ গুমের সঙ্গে জড়িত কারা ডিজিটিএফআই এনএসআই র্যাব পুলিশ এমনকি বিজেপি এই সমস্ত সংস্থাগুলোর প্রত্যেকেই তাদের ভেতর ভেতরে বহু সেল ছিল যেগুলি কি কোনোটা কোনোটার নাম বিশেষ করে ডিজেফাই যেগুলি ছিল সেগুলির নাম ছিল আয়নাঘর সে আয়না ঘরে কি হতো বিচার হতো না গুম করে সেখানে রাখা হতো বছরের পর বছর যেমন ব্যারিস্টার আরমান আট বছর কি নয় বছরের মাথায় এসে যখন কি সরকার পতন হলো তখন তাড়াতাড়ি তাদেরকে ছেড়ে দিয়ে হলো ছেড়ে দিয়ে কি আর কি করেছে ওই সমস্ত ঘরগুলো সব মুহূর্তের মধ্যে করে স্বাভাবিক মানে ঘরে রূপান্তর করা হয়েছে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন স্বৈরাচারী শাসকরা যা করে হাসিনা ঠিক তাই তাই করে আর সেই ঘটনার বিচার হচ্ছে যার প্রধান আসামি হচ্ছেন শেখ হাসিনা এবং দ্বিতীয় প্রধান হচ্ছেন শেখ হাসিনার যে বোন ছোট বোন দেবর রাখবেন। এটা অত্যন্ত স্পর্শকাতর একটা মামলা। যার কারণে তাজুল ইসলাম বলছেন যে এটা বাহিনীর দায় না যারা ঘটনার সাথে যুক্ত সেই ব্যক্তির দায় এটা বাহিনীর দায় না এটা বলার মধ্য দিয়ে বাহিনী যাতে রিয়াক্ট না করে জন্য আলাদা করা হচ্ছে গুমের দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ত্রিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা আইডিপির কাছে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই সঙ্গে দায়িত্বপ্রাপ্ত বাহিনীর দায়িত্বপ্রাপ্ত বাহিনীর বারো দপ্তরে পাঠানো হয় এই গ্রেপ্তারি পরোয়ানা বৃহস্পতিবার সকালে এই তথ্য জানিয়েছে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয় এই প্রসঙ্গে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন বুধবার বিকেলেই দুই মামলায় ত্রিশ আসামির বিরুদ্ধে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা আইজিপি এবং বারোটি দপ্তরে পাঠিয়েছে ট্রাইব্যুনাল বারোটি দপ্তর হলো খেয়াল করেন বারোটি দপ্তর কোন কোন দপ্তর চিফ অফ আর্মি স্টাফ চিফ অফ জেনারেল স্টাফ অ্যাডজুটেন্ট জেনারেল আর্মি হেডকোয়ার্টার ডিজি ডিএফআই ডিজি এনএসআই প্রিন্সিপাল স্টাফ অফিসার আর্ম ফোর্সেস ডিভিশন সচিব প্রধান উপদেষ্টার কার্যালয় ডিরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ডিরেক্টর পার্সোনাল সার্ভিস ডিরেক্টরেট বাংলাদেশ সেনাবাহিনী কমান্ডেন্ট আর্মি সিকিউরিটি ইউনিট প্রভোস্ট মার্শাল সিইও আর্মি এমপি ইউনিট ফর ইনফরমেশন এর আগে বুধবার টিএফআই ছেলে গুমের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল এক একই সঙ্গে যে আইসিতে গুমের ঘটনায় আরেক মামলায় শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় একই দিনে সকালে এই দুই মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেন প্রসিকিউশন মামলায় ডিজিএফআই সাবেক পাঁচ ডিজি সহ খেয়াল করেন ডিজিএফআই এর পাঁচজন সাবেক ডিজি সহ বুঝছেন ডিজিটিএফআই পাঁচজন সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের আসামি করা হয়েছে এর মধ্যে অনেকেই এখনো কর্মরত রয়েছেন তবে ফরমাল চার্জ আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধিত আইন অনুযায়ী তারা কোনো পদে থাকতে পারবেন না বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটার এই পরাজের ব্যাপারে তারা দায়িত্বে থাকতে পারবেন না যদি কেউ দায়িত্বের থেকে থাকেন অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শক মনে রাখবেন Allah tabena Allah